হ্যালো বন্ধুরা, Pavi daily life's তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে চলে এসেছি দিঘার অন্তিম পর্ব। আজকে শেষ পর্ব নিয়ে তোমাদেরকে চলে আসলাম। প্রথম পর্ব তোমাদের আগেই শেয়ার করেছি, দ্বিতীয় পর্বও শেয়ার করেছি। সেটা আমি গেছিলাম হচ্ছে দিঘার মোহনায়। মোহনার কিছু দৃশ্য তোমাদেরকে শেয়ার করেছিলাম। আজকে আবার যাচ্ছি হচ্ছে তার তৃতীয় দিন, দিঘার শেষ পর্ব। পরের দিনই আমরা চলে যাব হচ্ছে বাড়ি। আমার 3 দিন অনেক দিনই কাটিয়ে ফেলেছি। 3 দিন সচরাচর অনেকে কেউ থাকে না, আমরা 3 দিন থেকে ফেলেছি এখানে। 3 দিন থাকাতে একদিকে সুবিধা হয়েছে, আমরা কিছু কিছু সাইট সিনগুলো একটু ঘুরতে পেরেছি। সন্ধ্যাবেলা করে বিচে গেছি, তারপরে এসেই আবার হোটেলে রেস্ট নিয়েছি। দিনের বেলা ভোর আগের দিনই গেছিলাম সকালবেলা, যেমন দ্বিতীয় পর্ব দেখেছো মোহনায় গেছি সকালে। মোহনা সকালবেলাটা দৃশ্যটা খুব অপূর্ব একটা দৃশ্য। এবার চলে যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচ। আমরা তার জন্য রেডি হয়ে সবাই একসাথে অটোতে বসে পড়েছি। অটোতে এবার আবার চলে বেরিয়ে যাবো অটো করে, এবার চলে যাব হচ্ছে উদয়পুর বিচ। চলো যেতে যেতে তোমাদেরকে পুরোটা শেয়ার করব। আর আরেকটা বন্ধুরা, একটা কথা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। তোমরা সাপোর্ট না করলে আমি কখনোই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্টস করবে কেমন তোমাদের লাগছে। যদি আরও বেটার করার হয় প্লিজ আমাকে সেটাও সাজেস্ট করো যে আমার ভিডিওটা আদৌ ভালো হচ্ছে কি না, কেমন হচ্ছে অবশ্যই তোমার কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমি কোনো ট্রাভেল ভ্লগ করছি না, আমি ডেলি ভ্লগ করি। আমি কী করছি না করছি সব তোমাদেরকে শেয়ার করছি এইটুখানি, এর থেকে আমি বেশি পারি না, আমি যেটুকু পারি তোমাদেরকে শেয়ার করছি। দেখো কথা বলতে বলতে চলে আসলাম উদয়পুর বিচ। দেখো এই বিচটা হচ্ছে দীঘা উড়িষ্যার মাঝে বর্ডার বলতে পারো। এটা হচ্ছে এদিকে হচ্ছে দীঘা, এদিকে হচ্ছে উড়িষ্যা। এটা হচ্ছে এই উদয়পুর বিচটা হচ্ছে একটা বর্ডার, মানে দীঘা উড়িষ্যার একটা বর্ডার বলতে পারো। আমরা চলে এসেছি উদয়পুর বিচ। কিছুটা সময় কাটাবো বলে। এটা বিকালের সময়টা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বিকালের সময়, খুব সুন্দর। এখনও কত রোদ। আমরা গেছিলাম অনেকদিন আগে, কিন্তু ভিডিওটা আমার সময় হয়নি বলে আমি ছাড়তে পারছিলাম না। আমার যেহেতু মেয়ের বার্থডে ছিল 14ই জুলাই, সেদিনকে আর যাইনি। 15ই জুলাই আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি। 15, 16, 17 3 দিন ছিলাম। 18 তারিখে আমরা আবার বাড়ি ফিরে এসেছি। এটা হচ্ছে আমাদের লাস্ট দিন। আমরা আজকে বিকেলবেলা, কালকেই হয়তো বাড়ি চলে যাব, ওই জন্য আমরা কী করেছি, চলো বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম রেডি হয়ে। সেদিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমার জ্বর এসেছিলো, তাই শুয়েছিলাম, ভালো লাগছিলো না। তাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। শুয়ে বসে থাকলে আরও শরীরটা খারাপ করবে, ওই জন্য একবার চলো শুয়ে বসে থেকে লাভ নেই, চলো। সবাই বললো বিচে, উদয়পুর বিচ যাবে, চলো আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম উদয়পুর বিচ। আর সমুদ্র মানেই তো একটা ভালোবাসার জায়গা, তোমরা তো জানোই। সমুদ্রটা আমার এতটাই পছন্দের জায়গা, তোমাদের কি বলবো। সমুদ্রটা হচ্ছে একটা মানে কী বলবো ভালোবাসার জায়গা, মানে যতবারই আসো না কেন মানে ততবারই মানে মনোমুগ্ধ হয়ে যায়। দেখো এখানে 12 মাস, দীঘাতে 12 মাস এখানে ভিড় থাকে, এত লোক, এত গ্যাদারিং এখানে, কি তোমাদের কি কি বলবো। আমি মানে আরেকবারও এসেছি, তখনও মানে ভিড়, এত ভিড় থাকে দীঘা পুরী এসব জায়গায়, সব জায়গাতেই মানুষ এখন এতটাই মানে ট্রাভেল করে, তোমাদের কি বলবো। আর সবাই ভালোবাসে ঘুরতে, এমন কেউ নেই যে ঘরে বসে থাকে, সবাই চায় একটু ঘুরে বেড়াবো। আরে এনজয় মানে একটাই তো আমাদের জীবন, এখনই না এনজয় করবো তার কখন করবো, বয়স হয়ে গেলে তার তখন আর ঘুরে ঘুরে বেড়াতে পারবো না। তাই জন্য এই সময়টাই হচ্ছে ঘুরে ঘুরে আমরা লাইফটাকে এনজয় করছি।
পাবি যাস না,
দেখো ওরা সামনে চলে যাচ্ছিলো, এমন ঢেউ আসলো ওদেরকে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছিলো।
পাবি চলে, জুতো ভিজে যাবে।
আমি বললাম যাস না সামনে আয়। দেখো অনেকে বোটিং করে, এইটা দিয়ে বোটিংয়ে মানে অনেক করেছে মনে হয়, এবার এটা তুলে নিচ্ছে বোটিংটা। আর কী বল তোমাদেরকে সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গাটা। আর সমুদ্র সত্যি কথা বলতে এখানে অনেকে এখনও পর্যন্ত বিকাল হয়ে গেছে, 5টা কি 5টা বেজে গেছে, তবুও এখনও সবাই স্নান করে যাচ্ছে, ওখানে পিকনিক করছে। দেখো সবাই এই পাশটা ওদিকটা সব পিকনিক হচ্ছে, এবার সব স্নান হচ্ছে, মানে খুব সুন্দর লাগছে। যেহেতু আমরা বিকালবেলা এসেছি, আমরা রেডি হয়ে, যেহেতু আমাদের স্নানের কোনো পর্ব নেই। আমি একদিনই শুধু দীঘাতে স্নান করেছি, আর করিনি। পুরীতে গেলে আমার প্রায় আমরা স্নান করি, রোজই স্নান করা হয়, কিন্তু দীঘাতে এবার আমি একদিনই স্নান করেছি, আর করিনি। আমার শরীরটা একটু ভালো ছিল না, আমার জ্বর এসে গেছিলো, এই জন্য আমি আর রিস্ক নিইনি।
আমি কিন্তু খাবো না।
আমার মেয়ে বলছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। ওকে নিয়ে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। আমি বললাম যে আইসক্রিম খাস না, শুনবে না, ও আইসক্রিম খাবেই, বাচ্চা মানুষ। আমাকেও বলছে আইসক্রিম খাওয়ার জন্য, আমি খাবো না, কারণ যেহেতু সেদিনকে আমার একাদশী ছিল, ওই জন্য আমি আইসক্রিমটা আর খেলাম না।
হ্যাঁ কিছু বল।
আমার মেয়ে খাচ্ছে দেখো, ও আইসক্রিম আর কী বলবো তোমাদেরকে, ওকে বরফ মানে ফ্রিজে যে বরফ বার করে ও শুধু শুধু ও বরফ খেতে থাকে, এত ও জল ভালোবাসে, এত ফ্রিজ ফ্রিজ করে সারাক্ষণ কী করে ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকবে, এই করে, মানে এতটাই মানে আইসক্রিম জাতীয় বরফ জাতীয় জিনিস, ঠান্ডা জাতীয় জিনিস এত ভালোবাসে ও। তার মধ্যে আবার কি এইসব করতে থাকলে আবার শরীরটাও খারাপ হয়ে যায়, বাচ্চা মানুষ, ও শুনবে না, ও ঠিক আছে একদিন ঘুরতে এসছে তো একটু খাবেই। চলো এবার আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণই ওখানে বসেছিলাম, আমি ভিডিও করি, আমার শরীরটা খুব খারাপ লাগছিল, আমি বলে বসে একটা চেয়ার নিয়ে আমি বসেছিলাম। এবার আমরা চলে যাচ্ছি আবার হোটেলের দিকে। চলো আমরা এবার এই ভ্যান, ওই যে মোটর ভ্যান করে আমরা আবার হোটেলের দিকে যাবো। বেশ কিছু এক ঘন্টাখানিকের মতন, এক ঘন্টার মতনই ছিলাম ওখানে, আমরা ওখানে বসেছিলাম।
শরীরটা খুব খারাপ লাগছিলো বলে অতটা ভিডিও আমি করতে পারিনি ওখানে বসে। দেখো আমরা এই মোটর ভ্যানে আমরা উঠে পড়বো। ভালো লাগছিলো ভ্যানটা চড়তে। যখন আমার বাসাটা হচ্ছে আমার মা বাড়ি, যখনই মা বাড়িতে যেতাম আমি ভ্যানে করে মা বাড়ি যেতাম। তাই মনে পড়ে গেলো এই ভ্যান চড়ার কথাটা। খুব ভালো লাগে এই ভ্যান চড়তে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের কার কার ভ্যান চড়তে ভালো লাগে। আমার তো খুব খুব ভালো লাগে ভ্যান চড়তে। ভ্যানে বসে পড়েছি। দেখো ভ্যানে যেতে যেতে এবার তোমাদেরকে সিন আমি শেয়ার করবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো, খুব এনজয় করো।
এই সামনে এগিয়ে আসতে বলছো।
বন্ধুরা যেতে যেতে শুধু জাস্ট হোটেলগুলোকে একটু দেখো তোমরা দেখলে ভাবে এত সুন্দর সুন্দর এই দীঘার হোটেলগুলো দেখার মতন। এই হোটেলগুলো আমি শুধু ভিডিও করছি, আর এখানকার প্রাকৃতিক দৃশ্যটা এত সন্ধে হয়ে আসছে, ভালো লাগছে দেখতে আকাশটা। দেখো যেতে যেতে তোমাদেরকে হোটেলগুলো আমি শেয়ার করবো, চলো পুরো ভিডিও দেখতে থাকো। এবং এখানকার প্রাকৃতিক দৃশ্যটাও তোমরা দেখো, এতটাই ভালো লাগবে তোমাদের কি বলবো। তাই যেতে যেতে একটু ভাবলাম একটু ভিডিওটা করেই নিই। দেখো যেতে যেতে কিছুটা গেলেই তোমরা দেখতে পারবে, এইখান থেকে তোমরা দেখতে পারবে লাক্সারি যে হোটেলগুলো দেখার মতন, একদম দেখার মতন এইখানে লাক্সারি হোটেলগুলো খুব ভালো লাগছে দেখতে। মানে আমি ভাবছি যেতে যেতে একটু জাস্ট একটু ভিডিওটা করে নিই। আমার এত ভালো লাগছিলো হোটেলগুলো দেখতে। জাস্ট এই সন্ধ্যের টাইমটা যেহেতু লাইটটা জ্বলে উঠেছে এই জন্য এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। চোখ মানে আমি তো ভিডিও করছি, সামনের দিক মানে সামনে নিয়ে চোখ দিয়ে দেখতে এত সুন্দর লাগলো এই হোটেলগুলোকে, তোমাদেরকে কি বলবো। চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, খুব এনজয় করো। আমিও খুব এনজয় করেছি, তোমরাও এই ভিডিওর মাধ্যমে এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমার পাশে থাকলে আমিও আরও এগিয়ে যেতে পারবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর এনজয় করো।
বাস রেস্টুরেন্ট, বাস।
আমাদের আজকে সন্ধেটা ভালোই আমাদের কাটলো, খুব এনজয় করলাম আজকের দিনটা। আজকে হচ্ছে অন্তিম পর্ব আমাদের দীঘার, কালকেই বাড়ি ফিরে যাব। তোমাদেরকে শেয়ার করলাম, যতটা পেরেছি শেয়ার করেছি আমরা কী করলাম না করলাম। দেখো যেতে যেতে আমরা কিছু দূর গেলেই দেখতে পারবো। দেখো এখানে দীঘাতে যে পুরীর মন্দিরটা হয়েছে, এই দেখতে পাচ্ছ তোমরা, এই পুরীর মন্দিরটাই দেখো। ভাবলাম একটু ভিডিও করে নিই। যেতে যেতে দেখো কি এখনও কমপ্লিট হয়নি, এখনও উদ্বোধন আমি শুনছি এবছরই হওয়ার কথা ছিল, এবছর হলো না। এর জন্য এসেছিলাম উল্টো রথে, যেহেতু উল্টো রথ ছিল, ভাবছিলাম যে এখানে যদি আমরা দর্শন পেয়ে যেতাম। এখনও কমপ্লিট হয়নি এই পুরীর মন্দিরটা, এখনও শুনছি পুরীর মন্দিরটা কমপ্লিট হতে হতে পরের বছর হয়ে যাবে। চলো আবার ভগবান যখন টানবে অবশ্যই আসবো পরের বছর, যদি এই পারি আসবো এই মন্দিরে, যদি যখন প্রতিষ্ঠা হয়ে যাবে মন্দিরটা। চলো যেতে যেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের সন্ধ্যেটা এখানেই শেষ হচ্ছে, আজকে আর বিচে যাব না। দেখো গেটটা, এই যে পুরী মন্দিরের গেটটা তোমাদেরকে শেয়ার করলাম, দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো কমপ্লিট হয়ে গেলে আরও কতই না সুন্দর লাগবে। চলো আজকের ভিডিওটা এখানেই সন্ধে হয়ে আসছে, আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। এরপরে এখানে মানে আজকে সন্ধ্যেটা এখানেই শেষ করব। তারপরে দেখো আমরা এটা হচ্ছে পরের দিন, তা আমরা সকালে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। দেখো আমরা লাগেজ গুছিয়ে নিয়েছি হোটেল থেকে, এবার বাড়ি ফেরার পালা। মনটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, কারণ এতদিন 2-3 দিন এখানে কাটালাম, আর ভালো লাগছে না, এবার বাড়ি যাওয়ার পালা। চলো এবার আমরা অটোতে উঠে পড়েছি, এবারে যাব আমরা বাস স্ট্যান্ডে, বাসে করে আমরা আবার বাড়িতে ফিরে যাব। তা আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা বাসের জন্য এখানে ওয়েট করছি, বাস আসলেই বাসে আমরা উঠে পড়বো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, প্লিজ প্লিজ জানিও। ভালো লাগলে অবশ্যই এই লাইক করে দিও। আর চলো আজকে টাটা, আমরা খুবই এখন টায়ার্ড হয়ে গেছি, দেখো চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, খুবই টায়ার্ড আমরা, এখন বাড়ি ফিরতে পারলেই বাঁচি। চলো আজকে ভিডিওটা এইটুখানি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে চলে আসবো।